সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি
না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি
ভুলিনি, ভুলব না, বলতে পারি না, ভুলিনি, ভুলব না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু তোমায়
বলতে পারি বলতে পারি না।
আর আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ ভূমি। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ ভূমি। তোমার মাঝে ঘুমিয়ে আছে শাহে মদিনা, তোমার মাঝে ঘুমিয়ে আছে শাহে মদিনা, সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলব না, বলতে পারি না, ভুলিনি, ভুলব না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু
বলতে পারি বলতে পারি বলতে পারি তোমায় বলতে পারি।
ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তোমার কদম লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলব না, বলতে পারি না, ভুলিনি, ভুলব না, বলতে পারি না, সব বলিব বলতে পারি না, সব বলিব
বলতে পারি বলতে পারি কিন্তু তোমায় কিন্তু তোমায় বলতে পারি না।
জান্নাতের বাগান নবী তোমায় বলেছে, খাকে সাফার অধিকারী তোমায় গড়েছে। জান্নাতের বাগান নবী তোমায় বলেছে, খাকে সাফার অধিকারী তোমায় গড়েছে। তোমার বুকে প্রবাহিত নূরে ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, বলতে পারি না, ভুলিনি, ভুলবো না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
বলতে পারি।